Hello everyone, this is Shakil, welcome to my channel. Actually আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও। মূলত আমাকে অনেকে ফেসবুক মেসেঞ্জারে, ইউটিউবের ভিডিওতে কমেন্ট বক্সে, ইনস্টাগ্রামে অনেকেই অনেকেই জানতে চেয়েছেন দুবাইয়ের বর্তমান ভিসা কি খোলা নাকি বন্ধ, এগুলো সম্পর্কে। সো আজকে আমি আলোচনা করবো এগুলো নিয়ে। আজকে হচ্ছে আট তারিখ, আপনার ছয় মাস দুই হাজার চব্বিশ, ঠিক আছে? আজকে পর্যন্ত আমি যে জিনিসটা জানি সেটা আপনাদেরকে শেয়ার করব। মূলত আমি যে জায়গায় জব করি সেটা হচ্ছে ই কমার্স রিলেটেড। তো আমার অফিসের পাশেই হচ্ছে আমেরের সেন্টারের অফিস। আমের সেন্টারের অফিসে আমি রেগুলার যাতায়াত করি এবং সবগুলা নিউজ আপডেটেড থাকার চেষ্টা করি। সো সো আপনাদেরকে আমি জানাতে চাই, মূলত বর্তমানে ভিজিট ভিসা বাংলাদেশিদের জন্য অফ এবং লেবার ভিসাও অফ এবং পার্টনার ভিসাও অফ, তিনটি ভিসা এখন অফ। তো এখন কারা বলতেছে ভিসা খোলা? মূলত অনেকে এখন ভিসা খোলা বলে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে। সোজা কথা সেটা, এটা ওদেরকে আপনি দালাল বলতে পারেন। দালালরা বিভিন্ন চক্রান্ত করে বিভিন্নভাবে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, বলতেছে ভিজিট ভিসা চালু আছে। হ্যাঁ, ভিজিট ভিসা চালু আছে, কিন্তু এগুলো অনেক এই আপনার ইনস্ট্রাকশন আছে, রেস্ট্রিকশন আছে, ওইগুলো ফিল আপ করে আসা সম্ভব না। সুতরাং ভিজিট ভিসা ক্রয় করবেন না। ভিজিট ভিসা দিয়ে যদি আপনি আসতে চান, টিকিট ক্রয় করেন, তাহলে টিকিটটা আপনার নষ্ট হবে, ভিজিট ভিসাটাও আপনার নষ্ট হবে। সুতরাং আপনি ভিজিট ভিসা থেকে এখন ক্রয় বিক্রয় বন্ধ রাখুন। আজকের আজকের কথা, কালকে কি হয় সেটা আমি জানি না। এটা আট তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশের আপডেটেড ভার্সন কথাগুলো আমি বলতেছি, ঠিক আছে? এরপর লেবার ভিসা, লেবার ভিসা আপাতত বন্ধ। যারা বলেন সার্টিফিকেট দিয়ে লেবার ভিসা চালু হচ্ছে, তাদের হচ্ছে না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি লেবার ভিসাও এখন হচ্ছে না, কারণ আমার সামনে অনেকজন গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট দিয়ে, অ্যাটেস্টেড করা সার্টিফিকেট দিয়ে জমা দিয়েছেন আমের অফিসে, কিন্তু এখনও লেবার অফিস থেকে এগুলা আপনার অ্যাপ্রুভ করে নাই। সার্টিফিকেট থাকা সত্ত্বেও এখনও অ্যাপ্রুভ করে নাই। High profession visa, sales manager, sales accountant, বড় বড় ভিসা যেগুলো আছে ওইগুলোর জন্য আবেদন করেছে, এখনও লেবার ভিসাও হচ্ছে না এবং পার্টনার ভিসাও হচ্ছে না। পার্টনার ভিসা মূলত দুইজনের জন্য হয়, ঠিক আছে? পার্টনার ভিসাও আপাতত স্টপ। এমনকি আমি খবর পেয়েছি একজনের জন্য একটা লাইসেন্সে একজন মাত্র পার্টনারের জন্য আবেদন করেছে, তাও হ্যাঙ্গিং আছে, ওইটা এখনো হয় নাই। সুতরাং আপনারা যারা বাংলাদেশে আছেন তারা তো এখানে সম্পর্কে ধারণা নাই, বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা এখন ভিসা ক্রয় করবেন না এবং ভিসা সংক্রান্ত যদি আপনি জানতে চান অবশ্যই অবশ্যই অনলাইনে ঘাটাঘাটি করুন, আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? শুধু শুধু আপনি হয়রানিতে পারবেন না, দালালের খপ্পরে পারবেন না। আর যারা আমাকে আমাদেরকে এই ইউটিউবে কমেন্ট করেন, ফেসবুকে বিভিন্ন ধরনের কমেন্ট করেন, জানতে চান নিউজ, অবশ্যই আমার আপনাদের জানার অধিকার আছে। আমি আমার যতটুকু সাধ্য আছে আমি ততটুকু আপডেটেড এই আপনাদেরকে নিউজগুলো দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো so viewers, this is Shakil, don't forget to subscribe my channel. Thank you.